সংসদ নির্বাচনে পোস্টারের ব্যবহার বন্ধের খবরে হতাশ প্রেস মালিকরা, কাগজ কালি মজুত করে বিপাকে পড়েছেন অনেকেই। লাগামহীন মূল্যবৃদ্ধি ঠেকাতে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানি শুরু। প্রথম ধাপে চট্টগ্রাম বন্দরে এসেছে ইতিমধ্যে তেরো হাজার টনের চালান। অবসান ঘটতে যাচ্ছে শাটডাউনের, অর্থনৈতিক অচলাবস্থা থেকে মুক্তি পেল যুক্তরাষ্ট্র। আটকে ছিল লাখ লাখ সরকারি কর্মীর বেতন। আমন্ত্রণ বিজনেস টুডেতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছে পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। জাতীয় সংসদ নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের খবরে হতাশ মুদ্রণ শিল্প মালিকেরা। এখাতে বিনিয়োগ বাড়তি বিনিয়োগ নিয়েও দুশ্চিন্তায় পড়েছেন তারা। তারা বলছেন যে এমনিতেই মন্দা চলছে প্রেস ব্যবসায়, আশা ছিল যে নির্বাচনী বছরে ক্ষতি পুষিয়ে নিতে পারবেন তারা, তবে নির্বাচন কমিশনের ঘোষণায় সে আশায় গুড়ে বালি। পোস্টার ছাপানোর কাজ না পেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে মুদ্রণ শিল্প।
যে কোনো নির্বাচনে অন্যতম অনুষঙ্গ পোস্টার। ঐতিহ্যগতভাবেই নির্বাচনী প্রচারে ব্যবহার করা হয় পোস্টার। এর মাধ্যমে ভোটের মাঠে নিজের উপস্থিতি জানান দেন প্রার্থীরা। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্যবহার করা যাবে না পোস্টার। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে হতাশ মুদ্রণ শিল্পের ব্যবসায়ীরা। এই যেমন সাইফুল্লাহ মাসুদ নির্বাচনী পোস্টার ছাপাতে মজুত করেছেন কাগজ, কালিসহ প্রয়োজনীয় উপকরণ। এ খাতে নতুন করে বিনিয়োগ করেছেন প্রায় অর্ধ কোটি টাকা। কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তিনি।
টেনশনে পড়ে গেছে এখন রীতিমতো। আমাদের যে ইনভেস্ট বা আমাদের যে প্ল্যান ছিল, এখন এগুলা আমরা এখন কি করবো, আমরা এখন দিশে পাচ্ছি না আর কি। আমার অলরেডি অনেকগুলা পোস্টার অর্ডারও ছিল, কিন্তু এখন আমি তো করতে পারতেছি না যেহেতু নিষেধাজ্ঞা। কিন্তু আমি এই কাগজগুলো এখন কী কাজে ব্যবহার করবো? আমার তো অলরেডি টাকা স্টক হয়ে গেছে, আটকে গেছে।
মাসুদের মতো আরও অনেক প্রিন্টিং প্রেসের মালিকের একই অবস্থা। পোস্টার ছাপানোর আদেশ দিয়েও তা স্থগিত করেছেন সম্ভাব্য প্রার্থীরা। এতে ক্ষতির মুখে পড়েছেন এ শিল্পের মালিকরা।
আমরা আশায় ছিলাম যে এবছর নির্বাচন এরকম একটা পোস্টারের বা লিফলেটের একটা আমেজ থাকবো, আমাদের ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে, কাজের চাপ বাড়বে।
প্রিন্টিং প্রেস এবং পোস্টার কাগজ ব্যবসায়ী আমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
কোটি কোটি টাকার ব্যবসা লস হয় আমাদের। পোস্টার ছাপাইলে অনেক টাকার কাজ হয় আমাদের প্রেসের জন্য।
নির্বাচনে পোস্টার ব্যবহার বন্ধের নেতিবাচক প্রভাব পড়বে কাগজ এবং কালি ব্যবসায়েও। মালিকরা বলছেন, পোস্টার ছাপানোকে কেন্দ্র করে চাহিদা বাড়ে কাগজের, এজন্য আগেভাগে প্রস্তুতিও নিয়েছিলেন তারা।
প্রত্যাশা থাকে যে আমাদের জাতীয় নির্বাচনে পোস্টার মুদ্রণের জন্য আমরা কিছু কাগজ বিক্রি করব।
সে সেক্ষেত্রে আমরা তো অবশ্যই ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
পোস্টারের পেপার বিক্রি করতে পারতাম, আমাদের কিছু আয় আয় হতো। এখন তো পোস্টারও হবে না, আমাদের আয়টাও হবে না।
এবার পোস্টার যেহেতু হচ্ছে না, সরকারের বিধিনিষেধ আছে, এখানে অনেক মানুষের ইনকামের পথটা অনেক দূর বন্ধ হয়ে যাবে।
সেলটা কমবে। আমরা যে একটা টার্গেট করছিলাম, টার্গেট অনুপাতে আমাদের ওইটা হবে না।
ব্যবসায়ী নেতারা বলছেন, নির্বাচনকে ঘিরে চাঙ্গা হয়ে ওঠে মুদ্রণ শিল্প। অনেকেই পোস্টার ছাপানোর আদেশ পেতে শুরু করেছিল, কিন্তু নির্বাচন কমিশনের সিদ্ধান্ত সব এলোমেলো করে দিয়েছে।
তিনশো আসন, সে আসনে যদি একজনে যদি দুই লক্ষ করে পোস্টার ছাপে, তো কত পোস্টার আমাদের যায়, কতগুলো প্রেস এর থেকে আপনার কাজ পায় এবং অর্থনৈতিকভাবে তারা বেনিফিট হবে। কাগজ শিল্প সেখানে অনেকগুলো আপনার বেনিফিট পাবে। একজন ব্যবসায়ী সমাজ এবং আমাদের কাগজ ইন্ডাস্ট্রি যেটা আছে, দেশি কাগজে ছাপার কারণে তারা ক্ষতিগ্রস্ত হবে। আমরা যারা মুদ্রণ ব্যবসার সাথে জড়িত তারাও পোস্টারটা না ছাপতে পারলে আমরা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
পোস্টার ব্যবহার বন্ধে ব্যবসার ক্ষতি হওয়ার পাশাপাশি নির্বাচনে উৎসবমুখর পরিবেশও ম্লান হবে বলেও মনে করেন ব্যবসায়ী নেতারা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
ফেব্রুয়ারীর প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন এবং ওই দিনই গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জানিয়েছেন যে এতে করে সংস্কার বাধাগ্রস্ত হবে না। খুব শীঘ্রই জুলাই সনদ গেজেট আকারে প্রকাশ করা হবে বলেও ভাষণে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারীর প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না।
লাগামহীন মূল্যবৃদ্ধি ঠেকাতে শুরু হয়েছে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানি। প্রথম ধাপে তেরো হাজার টনের চালান এসেছে চট্টগ্রাম বন্দরে। পাইপলাইনে রয়েছে আরও এক হাজার টন। ব্যবসায়ীরা বলছেন যে এক সপ্তাহের মধ্যেই আমদানির সব পেঁয়াজ ঢুকলে বাজার কিছুটা স্থিতিশীল হবে তখন। অন্যদিকে অস্থিরতার জন্য কৃত্রিম সংকট সৃষ্টিকারী সিন্ডিকেটকে দুষছেন ভোক্তারা।
উৎপাদন ও মজুদের শেষ দিকে এসে পেঁয়াজের সংকট এবং মূল্যবৃদ্ধি প্রতি বছর নভেম্বর ডিসেম্বরের নিয়মিত চিত্র। দেশের অন্যতম বৃহৎ পাইকারি বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে প্রতিদিনই বাড়ছে দাম। এ অবস্থায় লাগামহীন মূল্যবৃদ্ধি ঠেকাতে এবং বাজার স্থিতিশীল রাখতে নিয়মিত পরিসরে পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে সরকার। সমুদ্রপথে মূলত চীন, পাকিস্তান, মিশর, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি হয়। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আমদানি হয় স্থলবন্দর দিয়ে। চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের তথ্য মতে অনুমতি পাওয়ার পর পাঁচ শতাধিক আমদানিকারক পেঁয়াজের চালান আনা শুরু করেছে।
আমাদের আমদানি অনুমতিপত্র দেওয়াটা স্বাভাবিক পর্যায়ে আছে এবং তবে সীমিত আকারে তিরিশ টনের বেশি এখন দেওয়া হচ্ছে না একজন ইম্পোর্টারকে। গত জুলাই থেকে আজ পর্যন্ত আমাদের চোদ্দো হাজার চোদ্দো হাজার পাঁচশো মেট্রিক টন আমদানি অনুমতি দেওয়া হয়েছে প্রায় পাঁচশো ইম্পোর্টারকে, যদিও অল্প অল্প করে দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে প্রায় তেরো হাজার টন পেঁয়াজ দেশেই চলে আসছে, এক হাজার টন পাইপলাইনে আছে, আশা করি যে সামনের সপ্তাহের ভিতরে চলে আসবে। এবং আমাদের আমদানি অনুমতিপত্র এখন রেগুলার দেওয়া হচ্ছে।
কৃষকের স্বার্থে এতদিন আমদানির অনুমতি না দিলেও গত কিছুদিন ধরে পেঁয়াজের বাজার অস্থির হয়ে উঠায় সিদ্ধান্ত পাল্টায় সরকার। প্রতিদিন উত্তরাঞ্চল থেকে ট্রাকে ট্রাকে পেঁয়াজ খাতুনগঞ্জে ঢুকলেও কোনো প্রভাব নেই খুচরা বাজারে। আশি নব্বই টাকা থেকে বেড়ে এখন বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকায়।
সবচেয়ে ভালো পেঁয়াজ যেটা একশো পনেরো টাকা করে আমাদের কিনা, একশো বিশ টাকা বেচা।
খুচরো অল্প কিছু ছিল, এগুলো সেল করবো, নাহলে পেঁয়াজ বেচা বন্ধ। কারণ একশো পাঁচ টাকা পেঁয়াজ কিনি, এখানে একশো দশ বিশ টাকা সেল করার কাস্টমার নাই।
ওখানে একদম, ওখানে যে দামে বলবে সেই দামে আমাদের এখানে কিনে আনতে হবে, এই দামে বিক্রি করতে হবে।
দুই চার বস্তা কেনার সাথে ওরা কথাও বলে না, ওটা গাড়ি আসে গাড়ি বেশি ফেলে।
খুচরা বিক্রেতা ও পাইকারদের দাবি, দীর্ঘদিন আমদানি বন্ধ, তার উপর দেশি পেঁয়াজের যোগানও কম, ফলে দাম ঊর্ধ্বমুখী। আমদানি চালানের পেঁয়াজ বাজারে ঢুকলে দাম কমবে বলছেন তারা।
সরবরাহ কমে গেছে, যার কারণে পেঁয়াজের দামটা ক্রমান্বয়ে বেড়ে গেছে।
পেঁয়াজগুলি এখন শেষ পর্যায়ে, হয়তো কিছুদিন পর নতুন পেঁয়াজ উঠবে, তখন হয়তো একটু রেটটা আরো কমে যাবে।
পেঁয়াজের বাজার অস্থিতিশীল, তারপরেও আরেক সেন্সে বলতে গেলে আমাদের দেশের পেঁয়াজের বাজারটা প্রমোট হচ্ছে।
পাঁচ সাত দিনের একটা মনিটরিং করছে, এই পাঁচ সাত দিনের ভিতরে আমি আশা করি যে পেঁয়াজটার একটা নিয়ন্ত্রণে চলে আসবে।
তবে পেঁয়াজের লাগামহীন মূল্য বৃদ্ধির জন্য তদারকি ঘাটতি ও সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন ভোক্তারা।
একটা বড় অংশ হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণ হচ্ছে যে সবাই একই দামে বিক্রি করতেছে।
আগে নিতাম তো ওগুলো বিশ টাকা তিরিশ টাকা করে কেজি, ওখান ষাট টাকা নিতে হয়, অনেক বেশি না তো, পাঁচ ছয় মাসে ষাট টাকা নিতে হয়।
রেগুলার দশ কেজি করে লাগে, আজকে যেহেতু দাম বেশি আজকে একটু কমে কিনছি।
এখন হুট করে বাড়ি গেল, কেন বাড়লো? বাজার বাজারে মনিটরিং হলে জিনিসটা চাপ সৃষ্টি হতো না।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
এদিকে আর কয়েকদিন পরেই শুরু হবে হালি পেঁয়াজের আবাদ। তার আগেই পেঁয়াজের ভান্ডার হিসেবে খ্যাত পাবনার সুজানগর উপজেলায় বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে এই মুহূর্তে বীজতলা তৈরির কাজ। ব্যস্ত সময় পার করছেন সেখানকার কৃষকেরা। এবার উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সেখানে নয় লাখ টন। আগামী মাসেই বাজারে আসবে মুড়িকাটা জাত, তখন বাজারে কিছুটা হলেও স্বস্তি ফিরবে বলে মনে করছে কৃষি কর্মকর্তারা। পেঁয়াজের ভান্ডার হিসেবে খ্যাত গাজনার বিল অধ্যুষিত পাবনার সুজানগর উপজেলা বিস্তীর্ণ মাঠ জুড়ে চলছে বীজতলা তৈরির কার্যক্রম। কেউ ব্যস্ত পাওয়ার টিলার দিয়ে জমি চাষে, কেউ বা ব্যস্ত মাঠ প্রস্তুত করতে।
পঁয়তাল্লিশ দিনে বীজ থেকে চারা হয়, আর চারা থেকে তিন মাসের মধ্যেই হবে পরিপক্ক পেঁয়াজ। তবে মৌসুমের শুরুতে বৃষ্টি আর বিলের পানি থাকায় কিছুটা দেরিতে হয়েছে বীজতলা তৈরিতে। বীজ, সার সহ চাষাবাদে আনুষঙ্গিক সবকিছুর দাম বৃদ্ধিতে চিন্তিত এখন কৃষকেরা। তবে ভালো ফলনের আশা করছেন তারা।
আমরা এখন পেঁয়াজের দানা চারাচ্ছি, এইটা দেড় মাস পরে উঠবে।
যে টাইমে বৃষ্টি হওয়ার কথা সে টাইম হয় নাই, পরবর্তীতে বৃষ্টি হয়েছে, এই জন্য আমাদের বই এখনও নরম, বই চাষ জমি চাষ দিতে পারতেছি না।
সারের দামও বেশি, তারপর হলো দানার দামও বেশি, কামলার দাম বেশি।
আমাদের পোষাচ্ছে না, আমরা আস্তে আস্তে জমির আবাদটা কমায় দিতে হচ্ছে।
আগামী মাসেই বাজারে আসবে মুড়ি কাটা পেঁয়াজ, তখন বাজার কিছুটা স্থিতিশীল হবে এমনটাই মনে করছে কৃষি বিভাগ।
পেঁয়াজের যেটা বীজতলা এর লক্ষ্যমাত্রা রয়েছে, ইতিমধ্যেই বীজতলার কার্যক্রম শুরু হয়েছে এবং মুড়ি কাটা পেঁয়াজ খুব দ্রুততম সময়ে উত্তোলন হয় এবং এরপরেই চারা পেঁয়াজ রোপণ শুরু হয়। আমার মনে হয় সব সমন্বয় করে পেঁয়াজের দাম বৃদ্ধি পাওয়ার তেমন কোনো কারণ নেই।
চলতি বছরে পাবনা জেলায় ছয় হাজার চারশো হেক্টর জমিতে পেঁয়াজের বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আবাদ হবে তেপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
এলসি খোলায় নগদ মার্জিন জমার শর্ত শিথিলের পর এবার নব্বই দিনের বাকিতে রোজার পণ্য আমদানির সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাজার স্বাভাবিক রাখতে এখন থেকেই চাল, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, চিনি, ছোলা এবং খেজুর আমদানিতে বিশেষ সুবিধা মিলবে। বুধবার এই সংক্রান্ত নির্দেশনা সব ব্যাংকে পাঠানো হয়েছে। সাধারণভাবে শিল্পে ব্যবহৃত কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি ছাড়া অন্য পণ্য দেরিতে পরিশোধের শর্তে আমদানি করা যায় না। সার্কুলারে বলা হয়েছে, আসন্ন রমজানে পণ্যমূল্য যৌক্তিক পর্যায়ে রাখা এবং সরবরাহ স্বাভাবিক রাখতে বাকিতে এসব পণ্য আমদানির সুযোগ দেওয়া হলো। এই সুবিধা আগামী একত্রিশে মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। এর ফলে বিদেশি সরবরাহকারীর কাছে ওই পর্যন্ত বাকিতে পণ্য আমদানি করা যাবে। বাংলাদেশ ব্যাংক গত এগারোই নভেম্বরের উপর এক নির্দেশনার মাধ্যমে এসব পণ্য আমদানি ঋণপত্র খোলার ক্ষেত্রে নগদ মার্জিনের হার ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে। অভ্যন্তরীণ বাজারে সরবরাহ নিশ্চিত করতে আমদানি ঋণপত্র স্থাপনে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শেরপুরে আমন ধান কাটতে ব্যস্ত সময় পার করছেন সেখানকার কৃষকেরা। দুর্যোগ কাটিয়ে ফলন নিয়ে সন্তোষ থাকলেও ন্যায্য দাম পাওয়া নিয়ে রয়েছে দুশ্চিন্তা। সরকারি প্রণোদনার সার, বীজ না পাওয়ার অভিযোগও রয়েছে। পাশাপাশি কৃষি অফিস অবশ্য বলছে যে সরকারিভাবে ধান কেনা শুরু হলেই সঠিক দাম পাবেন তারা।
মাঠ জুড়ে সোনালি হাসি, রোদের আলোয় ঝলমল করছে কৃষকের স্বপ্ন। প্রতিটি ধানের শীষে লুকিয়ে কৃষকের ঘামে ভেজা সংগ্রামের গল্প। শেরপুরের বাতাসে এখন পাকা ধানের ঘ্রাণ। রোপা আমন ঘরে তুলছে কৃষক। ভালো ফলনের আশায় চার উপজেলায় বিভিন্ন জাতের রোপা আমনের চাষ করেছেন চাষিরা। কাটারি ভোগ, পাইজাম ও হাইব্রিড জাতের ধানি গোল্ড ধান কাটা শুরু হয়েছে। একর প্রতি ষাট থেকে সত্তর মন ফলন পাওয়ার আশা তাদের।
সাত আট কাঠা জমিন পোকায় নষ্ট হয়েছে, বিশ বছর বিশ আমি যে মেলা কিছু দিছি, ধান ফলন ঠিক আছে কিন্তু ফলনের তো মূল্য মতন দাম পাই না।
পনেরো কাঠার মতো লাগাইছি, আহ, মোটামুটি ফসল ভালোই হয়েছে। কামলা দিয়ে কাটলে তো ছয়শো টাকা করে হাজিরা লাগতো, এখন নিজেরাই কাটতেছে।
এই কৃষিকাজে তো কোনো লাভ নাই, দেখেন যে খালি খরচ, এই যে সার বীজ হাবি যাবি কি কামলা খরচ, ট্রাক্টর খরচ, হাবি যাবি, এই দিয়ে দেখেন যে লাস্টে ওই গুলটাই থাকে।
ধান নিলে পড়তো না, খাড়াই থাকলো হয়। ও বৃষ্টি মুড়ে এই মোড়ও পড়ছে ওই মোড়ও পড়ছে, একবারে ঘেটে গেছে। ওই যে কিরম জ্বালা হয়ে গেছে কেটে।
কৃষকেরা বলছেন, অসময়ের বৃষ্টি আর পোকার আক্রমণে কিছুটা ক্ষতি হলেও ফলন ভালো। তবে দাম নিয়ে সন্তুষ্ট নন তারা। উৎপাদন খরচ আর মজুরি পুষিয়ে নিতে লাভ থাকছে সামান্যই। সরকারি প্রণোদনার সার বীজ হাতিয়ে নিচ্ছে প্রভাবশালীরা, এমন অভিযোগও রয়েছে।
আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে, কিন্তু ফলন ভালো হওয়ার মূল্য দেখা যাইতেছে ধানের বাজার সরকার থেকে যদি বেশি দাম দেয় কিন্তু তাহলে কৃষক লাভবান হইতো। সরকারের বীজ দেয় এমনও মানুষ আছে এলাকায় যারা ধানের আশেপাশে ওরা পায়, কিন্তু অরিজিনাল কৃষক যারা ওদেরকে সরকার কোনো সময় ঘাটতি পূরণ দেয় না।
বাজারে কোনো দাম পাওয়া যায় না, কামলার বেতন বেশি, আরেকদিকে সমস্ত সারের দাম বেশি। বিয়েজেরা আম করে দেয় না, যারা যারা নিয়ে নিয়ে বিক্রি করে তা করে দিয়ে দেয়।
যা আবাদ উবাদ করছি সব নষ্ট হয়ে গেছে, এটা খরিদ্ আমরা পাই না। এলা দেখবো কারা ধান চালের দাম কম, আমরা তো চলার মতন কোনো ই নাই।
কৃষি কর্মকর্তা জানান, এরই মধ্যে জেলার পঁচিশ ভাগ ধান কাটা হয়েছে, ফলনও আশানুরূপ।
গত কয়েকদিনের বৃষ্টিপাতে আমাদের মাত্র তেষট্টি হেক্টর জমি আক্রান্ত হয়েছে, যা টোটাল জমির পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের ফিফটি পার্সেন্ট ধান কর্তন হয়ে যাবে এবং আমরা যে লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছি সেই লক্ষ্যমাত্রা অর্জিত হবে এবং কৃষক তার কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবে।
এবার জেলার তিরানব্বই হাজার ছয়শো তিরানব্বই হেক্টর জমিতে রোপা আমনের চাষ হয়েছে। দুই লাখ ছিয়ানব্বই হাজার মেট্রিক টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি অফিস। সাবরিনা লিজা, Jamuna news.
দর্শক, এবার জানিয়ে দেবো আপনাদেরকে আজকের পুঁজিবাজার লেনদেনের লাস্ট আপডেট। গত কয়েকদিন ধরেই কিন্তু আমরা পুঁজিবাজারে দেখতে পাচ্ছি এক ধরনের পতন এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেও ঢাকা শেয়ার বাজারে বেশ খানিকটা সূচকের প্রধান সূচক যেটি সেটির কিন্তু পতন হয়েছে। দিন শেষে আজকে একশো বাইশ পয়েন্টের মতো কিন্তু ডিএসই ব্রড ইন্ডেক্স যেটি সেটা কিন্তু কমেছে এবং এই সূচকটা অবস্থান করছে চার হাজার সাতশো দুই পয়েন্টে। অন্য দুটি সূচকও পড়েছে, ডিএসএস সূচক যেটি সেটি কিন্তু আঠাশ পয়েন্টের মতো কমে মাত্র নয়শো ছিয়াত্তর পয়েন্টে আছে এবং থার্টি সূচক সেটি এক হাজার আটশো একান্ন পয়েন্টে আছে, সেটিও কিন্তু প্রায় আটচল্লিশ সাতচল্লিশ পয়েন্টের মতো কমে। টোটাল ট্রেড হয়েছে আজকে মাত্র তিনশো তিরাশি কোটি চৌত্রিশ লাখ টাকা শেয়ার এবং ট্রেড হওয়া কোম্পানিগুলোর মধ্যে গতকালকের মতোই কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি যে তিনশো বান্নটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমে গেছে, মাত্র পনেরোটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম আজকে বেড়েছে ডিএসইতে এবং সতেরোটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। টপ টোয়েন্টিতে আজকে আমরা সামিট অ্যালায়েন্স বোর্ড, এটি সকাল থেকে প্রথম অবস্থান দেখতে পাচ্ছি এই কোম্পানিটিকে এবং টোটাল ট্রেড করেছে আঠারো কোটি বাষট্টি লাখ টাকার মতো শেয়ার। এরপরে স্কয়ার ফার্মা এটি দ্বিতীয় অবস্থানে আছে, সেটি কিন্তু বারো কোটি চৌষট্টি লাখ টাকার মতো শেয়ার ট্রেড করে। এরপরে এগারো কোটি ছাপ্পান্ন লাখ টাকা কিছু বেশি লেনদেন নিয়ে তৃতীয় অবস্থানটি ধরে রেখেছে আজকে top twenty Bangladesh shipping corporation. Anwar galvanising এটি চতুর্থ অবস্থানে আছে, রবি আছে পঞ্চম অবস্থানে। চট্টগ্রাম শেয়ার বাজারেও সূচকের পতন দেখতে পাচ্ছি আমরা। সার্বিক সূচক যেটি সিএসপি সেটি আজকে দুশো ষোলো পয়েন্টের মতো কমেছে টোটাল এবং তেরো হাজার চারশো এক পয়েন্টে এই সূচকটি অবস্থান করছে। সাত কোটি বাইশ লাখ টাকার মতো শেয়ার টোটাল ট্রেড করেছে আজকে সিএসসি এবং আজকে টোটাল সারাদিন ধরে ট্রেড হয়েছে একশো ষাটটি প্রতিষ্ঠানে। এর মধ্যে এখানেও কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমেছে, একশো ছত্রিশটি কোম্পানির শেয়ারের দাম কমেছে, মাত্র বিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম বেড়েছে এবং চারটি প্রতিষ্ঠানের শেয়ারের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এই ছিল আমার হাতে পুঁজিবাজারের লাস্ট আপডেট। আমরা অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি। অবশেষে ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম সরকারি অচলাবস্থা থেকে মুক্তি পেল যুক্তরাষ্ট্র। শাটডাউন ঠেকাতে সিনেটের পর এবার প্রতিনিধি পরিষদেও পাশ হয়েছে এই সংক্রান্ত বিলটি। বুধবার দুশো বাইশ দুশো নয় ভোটে পাশ হয়েছে বিলটি। ডেমোক্রেট দলীয় এবং ছয় আইন প্রণেতা অবস্থান নিয়েছে বিলটির পক্ষে। পরে এতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করে অবস্থান অবসান ঘটার তেতাল্লিশ দিনের এই শাটডাউনের। দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।